নোয়াখালীর ঐতিহ্যবাহী পান্তুয়া পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম। পিঠা বানানোর লাই আমি এদিক দি লইছি কিছু আতপ চাইল। আতপ চাইলগুলা দুই তিন দোয়া দি এগুলারে 3-4 ঘন্টার লাই ভিজে রাখি দিছি। 3-4 ঘন্টা পরে আর একটা দোয়া দি ব্লেন্ডারে একটা ডিম আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে এটারে ব্যাটারটা করে নিলাম। এই পর্যায়ে আপনারা চাইলে চিতল পিঠাও বানাইতেন আর যেগুলা দিয়ে খুব সুন্দর হয়। এরপরে আমি এই জায়গায় কিছু চিনি মিলে দিলাম, যে যেরকম মিষ্টি খান ওরকম দিবেন। যেহেতু আমি একটা পিঠা বানাইয়াম, এরলাই আমি দুইটা ডিম দি বানাইয়াম, এটারে দুইটা ভাগ করে নিয়াম। এই পর্যায়ে চাইলে আপনারা কিছু আটা ময়দার গুঁড়িও ব্যবহার করতে পারেন, করলে পিঠাটা সুন্দর হয়। আমি যেহেতু ঘরে খাইবো, এটার লাই এত কিছু করি না, আমি শুধু এমনি গুঁড়ি দিয়ে, আতপ চাইলের গুঁড়ি দিয়ে করছি। পিঠাটা সুন্দর হয় যদি আপনার একটু ইয়া দেন, আটা ময়দা দেয়, দিলে সুন্দর হয়। এরপরে একটা পাইপিং বসাই দিলাম, কিছু জর্দার রং দিলাম, দিয়ে ওটার ব্যাটারটা করে নিলাম। পাইপিং বসাই দিই, পাইপিংয়ে একটু লবণ দিলাম, পরিমাণ মতো তেল দিই। এরপরে দুইটা ডিম দিই আমি জায়গায়। আমগো ব্যাটারও কিন্তু একটা ডিম দিচ্ছি। দেওয়ার পরে এবার এটারে ফাড়ি সংসার পিঠার মতন আপনার এটারে ইয়া করে নিয়ে, পাটিসাপটা পিঠার মতন বড়ি নিয়ে। এই টাইমে একটু সাবধানভাবে ইয়া করবেন, কাজ করবেন, যেন কুসুমটা যেন না ভাঙে। আমি যতই সাবধানে করছি, লাস্টে দিয়ে আমার কুসুমটা ভাঙি গেছে, একটা কুসুম ভাঙি গেছে কি। এরপরে এটারে একটু উল্টে দিয়ে, এই যে দেওয়ার পরে এগুলা সরাইতাম গেছি, এই যে কুসুমের ইয়ান দিয়ে আপনার ইয়া বাইরে গেছে। আমার তাওয়াটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হইলে ভালো হইতো। এরপরে একটা হরল দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটা বাবলস দেন, এই বাবলসটা উঠলো না যদি আপনি ইয়া দিতেন, যদি আটা ময়দার গুঁড়ি দিতাম তাইলে আর উঠলো না। এরপরে আর একটা ইয়া দিয়ে দিয়ে এইভাবে আপনার হরলে হরলে এই পিঠাটা আপনার বানাই। আমি বেশি দিতাম হারি ন, কিল্লে আমার পাইপিং ছোটো, আপনার পিঠাটা বড় হয়ে গেছে বেশি, এটার লাই দিতাম হারি না। একটু পাইপিং বড় হইলে অনেকটা কালারে দিতেন হারেন। এইভাবে একবারে অল্প তেলের মধ্যে খুব সুন্দর হয় এই পিঠাটা, একবার হইলেও বানাই খাইছে কেন। অনেকে আছে তেলের মধ্যে ইয়া করে, সুবাই সুবাই ডোর মিন্দে, এইভাবে তো এইভাবে অনেক ভালো। অল্প তেলের মিন্দে খুব সুন্দর হয় পিঠাটা, খাইতেও খুব মজা হয়। চাইলে কিছু দুধের গুঁড়িও দিতে পারেন, যে সময় ব্যাটার করেন ওই টাইমে। এরপরে এইভাবে করি আপনার পিঠার ডো যদি বাড়ি যায় কিন্তু কোনো সমস্যা নেই, এটা আপনার পাইপিনের গরম ভাপে এটা হয়ে যাইব কিন্তু। এরপরে আমি আর আবার একটা কালার দিই, এইভাবে দিই এই ইয়েটা করে নিয়ে।
পিঠাটা এইভাবে বানাই নিয়ম। যদি এই নোয়াখালী ঐতিহ্যবাহী পান্তুয়া পিঠার রেসিপিটা ভালো লাগে, তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও বানাই খাইছে। পিঠাটা দেখতে যত সুন্দর দেয়া যায়, খাইতেও সুন্দর লাগে, ভালো লাগে। এই যে এইভাবে উল্টা পাল্টা এদিক দিয়ে আমার একটু ফাঁকা রয়ে গেছে, আমি আরেকটু একটু ব্যাটার দিয়ে দিয়ে আপনার ইয়া করে নিয়ম, এই জায়গাটারে ভরাট করে নিয়ম। এই যে পিঠাটা আবার একটু এটার উপরে উল্টে দিয়ে দিলে এটা আটকে যাবে, এটা কোনো সমস্যা নেই। যারা পারেন না তাদের লাই আর কি, যারা পারেন তারা তো পারেনই। অনেকে আছে দেখতে সুন্দর দেয়া যায়, খাইতে মন চায়, বাইরের তন খাওয়ার তন আপনি ঘরে এইভাবে একবার হইলেও বানাই খাইছে। গরম গরম কাটতে পারবেন না, একটু ঠান্ডা হইলে কাটবেন, তইলে আপনার কাটাটা সুন্দর হইব। এই যে আমার পিঠাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগে দেখতে। যে যেরকম দেখতে সুন্দর হইছে না, খাইতেও খুবই মজা হইছে। এই যে রেডি পিঠাটা।